সারা বাংলার প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থীর দাবি। এবং আমরা আজকের এই শাহবাগের চত্বর থেকে ঘোষণা করতেছি, প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে অতি সত্বর সরকার যাতে এই সাধারণ শিক্ষার্থীদের যে যৌক্তিক আটটি দাবি, এই আটটি দাবি তারা মেনে নেয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, অতীতে আমরা দেখেছি সেই হাতুড়ি হেলমেট বাহিনী আমার ভাই বোনদের উপর যেভাবে তারা ন্যাক্কারভাবে বর্বর হামলা চালিয়েছিল, তার পুনরাবৃত্তি যদি আবার ঘটে তাহলে সারা বাংলার ছাত্র সমাজ মাঠে নেমে দুর্বার ভাবে তাদের। আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত সহসভাপতি Norul haq nur.
শুধুমাত্র বক্তব্য শুনবো নিউজের সময়, ঠিক আছে? আগে উনি বক্তব্যটা দেখ, তারপরে সারাদিন থাকবো আমরা। হ্যাঁ,
আমরা দেখেছি, আপনারা দেখেছেন গত বছরের 29শে জুলাই সেই রমিজউদ্দিন ক্যান্টনমেন্টে দুই শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে সারা দেশের শিক্ষার্থীরা এই রাষ্ট্রের অনিয়ম বিশৃঙ্খলা যখন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আন্দোলনের মাধ্যমে, আমরা দেখেছি সেই শিক্ষার্থীদেরকে প্রথম দিকে প্রশংসা করা হলেও সেই শিক্ষার্থীদের আন্দোলন দমনে এই রাষ্ট্র বর্বর ভূমিকা পালন করেছিল, হাতুড়ি হেলমেট বাহিনী লেলিয়ে দিয়েছিল তাদের। আমরা দেখেছি একদিকে যখন বলা হচ্ছে শিক্ষার্থীরা তাদের বন্ধ চোখ খুলে দিয়েছে, অন্যদিকে শিক্ষার্থীদের হাতে বর্বরভাবে হাত করা পরিয়েছিল। আমরা আজকে বলতে চাই, আজকে যে শিক্ষার্থীরা 8 দফা দাবি দিয়েছে তার প্রত্যেকটি দফা মানতে হবে। সাথে গত নিরাপদ সড়ক আন্দোলনে যাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা করা হয়েছে, প্রত্যেকটি মামলা আজকের মধ্যে প্রত্যাহারের ঘোষণা। এই বাংলার ছাত্র সমাজ কখনো অন্যায় করেনি। এই বাংলার ছাত্র সমাজ এদেশের মুক্তিকামী মানুষের প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে পাশে ছিল, আছে, থাকবে। আমি আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন। বাংলার ছাত্র সমাজ যদি ঐক্যবদ্ধ হয়, পৃথিবীর কোনো অপশক্তি তাদেরকে দমন করে। গত নিরাপদ সড়ক আন্দোলনে আমার ভাই বোন সহ আপনারা দেখেছেন আমাদের অভিভাবকরা আমাদের পাশে দাঁড়িয়েছিল। সেই অভিভাবকদেরকেও কি নির্মমভাবে এই বর্বর রাষ্ট্র তাদেরকে হয়রানি করেছিল, মিথ্যা মামলায় জেল জুলুম নিয়েছিল। আপনারা দেখেছেন ইডেন কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আমাদের ছোট বোন লুমাকেও অন্যায়ভাবে একটি সালোয়ার কামিজের দোহাই দিয়ে এই নিরাপদ সড়ক আন্দোলনে তাকে গ্রেপ্তার করেছিল। আমাদের সহযোদ্ধা রাতুলকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থীকে তখন সারা বিশ্ব সিসি করেছে যে এই রাষ্ট্র ছাত্রদের হাতে হাত করা পরিয়ে বর্বর ভূমিকা পালন করেছে।
আমরা বলতে চাই, এই রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে অনিয়ম বিশৃঙ্খলা রয়েছে, তার প্রত্যেকটি সমাধান করতে হবে। যদি রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিরা ব্যর্থ হন, তবে ছাত্ররা তার সমাধানের জন্য কিন্তু রাজপথে নেমে আসবে। মাননীয় প্রধানমন্ত্রীর আমি একটি অনুরোধ করব, আজকে এই বাংলার ছাত্র সমাজ যে রাস্তায় নেমেছে, তাদের যৌক্তিক দাবি দেওয়া মেনে নিয়ে তাদের এই দাবিগুলো অতি দ্রুত বাস্তবায়নে আমরা আপনার আশ্বাস চাই এবং আপনার কার্যকরী ভূমিকা চাই।